বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের জন্য আমাদের আজকের যে আলোচনা সেটি হলো একটি আমাদের একশো নম্বরের প্রশ্নপত্র, সেটি হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব একশো নম্বরের একটি প্রশ্নপত্র সরাসরি স্কুল পরীক্ষা প্রশ্ন, এবং আমরা এই অনুযায়ী বাসা থেকে আমাদের ছোটো সোনামণিদের জন্য প্রস্তুতি তো নেবই, তার সঙ্গে পরীক্ষাটিও নেওয়ার চেষ্টা করব, যাতে করে তাদের পরীক্ষার আগে এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা হয়ে যায় এবং এটি সরাসরি কোনো প্রশ্ন বা এই অনুযায়ী আমরা মনে করার যে বিষয়টি সেটি কখনোই করব না। অনেকেই নক দিয়েছেন বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে, তবে এ ধরনের আমরা কোনো প্রশ্নপত্র পরীক্ষা না হবার আগেই এ ধরনের কোনো কাজ করে থাকি না, আর এটা পাওয়া বা এটা নেওয়া এটা সম্ভব নয়। তারপরেও আমরা চেষ্টা করছি পরীক্ষা হয়ে যাওয়ার পরে যে জায়গাগুলো থেকে পরীক্ষা হয়ে যায় সেই পরীক্ষাগুলোর প্রশ্ন থেকে আমরা আপনাদেরকে সহযোগিতা করি। তো আমরা চেষ্টা করব আজকে সম্পূর্ণ বিষয়গুলো এই ইসলাম ও নৈতিক শিক্ষা থেকে তৃতীয় শ্রেণীর জন্য সম্পূর্ণ আলোচনাটি রাখার, এবং আপনাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন বা দ্বিতীয় সময় পরীক্ষার জন্য আপনাদের ছোটো শ্রেণীতে যদি কোনো এই ধরনের বিষয় থেকে থাকে, আরও বেশি প্রশ্নপত্র বা আরও বেশি সাজেশন বা আরও যে বিষয়ভিত্তিক ক্লাসগুলোর যে ক্লাস বা আরও প্রশ্ন নিয়ে কীভাবে আপনারা তাদেরকে আলোচনা করবেন বা বার্ষিক পাঠ পরিকল্পনা দুই হাজার পঁচিশ সে বিষয়গুলো নিয়েও যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের এই দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা বিভিন্নভাবে আপনাদের ছোটো সময়দের নিয়ে বিভিন্ন কাজ করে থাকি, যেমন আমরা অনলাইনে ক্লাস নিয়ে থাকি, হ্যান্ডরাইটিংয়ের উপরে ক্লাস নিয়ে থাকি, সেই বিষয়গুলো আপনারা আমাদের এই দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে সকল বিষয় পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো দেখিতে চেষ্টা করছি ইসলাম ও নৈতিক শিক্ষার জন্যে দু ঘন্টা ত্রিশ মিনিটের জন্য আজকের একটি সরাসরি পরীক্ষা প্রশ্ন। তো আমরা প্রথমে যেটি পেয়ে যাচ্ছি সেটা হলো বহু নির্বাচনী সঠিক উত্তর লিখো, বহু নির্বাচনী বা সঠিক উত্তর লেখো এই বিষয়ের উপরে। তো আমরা একটু দেখে নেব আমাদের কি কি থাকছে। এক নম্বরে থাকছে আমাদের বহু নির্বাচনী বা সঠিক উত্তর। এখানে প্রথমে যেটি রয়েছে বিশ্বজগৎকে কে সৃষ্টি করেছেন বা বিশ্বজগৎ কে সৃষ্টি করেছেন এর এখানে যেটি একটু আমরা দেখতে পাচ্ছি হয়তো এখানে একটু গ্যাপস হবে। বিশ্বজগৎ কে সৃষ্টি করেছেন, চারটি অপশন দেওয়া রয়েছে ক খ গ ঘ পর্যন্ত। এগুলো আমরা দেখব এবং এই অনুযায়ী প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, পরের অপশন চলে যাচ্ছি দুই নম্বরে, হজ আদায় করা কি।
আচ্ছা, তো আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো হজ আদায় করা কি, চারটি অপশন, ফরজ, ওয়াজিব, সুন্নত এবং মুস্তাহাব। আচ্ছা, এখানে তারপরে যেটি রয়েছে কোনটি পবিত্র কোরআনের ভাষা, ফার্সি, উর্দু, আরবি, ইংরেজি, চারটি ছিল। আমরা বলে দেওয়ার চেষ্টা করছি প্রত্যেকটি। আচ্ছা, এরপরে রয়েছে আসমানি কিতাব কয়টি, একশো চারটি, একশো পাঁচটি, একশো ছয়টি এবং একশো ষাটটি রয়েছে এই পাশে। আচ্ছা, পাঁচ নম্বরে নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন? ক, খ, গ, ঘ হিসেবে আমরা চারটি অপশন পেয়ে যাচ্ছি। ছয়, ইসলামের ত্রাণকর্তা বলা হয় কাকে? এখানে দেখতে পাচ্ছি ক, খ, গ, ঘ চারটি অপশন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেমন স্বভাবের ছিলেন? কঠোর, দাম্ভিক এবং নিষ্ঠুর, এর সঙ্গে হলো সহানুভূতিশীল। আচ্ছা, এরপরে আমরা রুকুর তাসবিহ কি, এখানে আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের প্রশ্নপত্রে একটু কম বেশি হতে পারে নম্বরের ক্ষেত্রে, তবে সম্পূর্ণ প্রশ্নটি কিন্তু একশো নম্বরেরই। হয়তোবা এখানে সরকারিভাবে যদি আপনি একটু খেয়াল করেন যে আমাদের এই প্রশ্নপত্রের ক্ষেত্রে আমরা তৃতীয় শ্রেণীর হয়তোবা কথা একটু কম বেশি হতে পারে আজকের এই প্রশ্নপত্রটি, তো আমরা সে বিষয়গুলো একটু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনাদের সুবিধা হয়। আচ্ছা, তো আমরা এখানে যদিও আটটি পাচ্ছি, এটি আসলে দশটি হবে। আমরা যদি পরীক্ষায় প্রশ্ন নমুনা অনুযায়ী দেখি, এখানে আসলে একটু ব্যবহারিক কিছু কাজ রাখা হয়েছে শেষের দিকে। তো যাক, আমরা এখানে দশ নম্বর ধরবো, দশটি আমাদের থাকবে। এবং এরপর রয়েছে আমাদের দুই নম্বরে যে বাক্য তুলে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের পাঁচটি, ষাটটির মধ্যে বলেছে পাঁচটি, তবে আমাদের পরীক্ষায় পাঁচটির মধ্যে পাঁচটি থাকার সম্ভাবনা বেশি রয়েছে। তো এই বিষয়টি আমরা একটু খেয়াল করব। এবং এখানে দশ নম্বর রয়েছে, যদি এখানে দশ হয়ে থাকে এবং এখানে যদি দশ হয়ে থাকে তাহলে বিশ নম্বর আমাদের রয়েছে। তো এবং আমরা এখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো একটু দেখে নেই। পবিত্রতা ড্যাশ অঙ্গ, সালাত সর্বপ্রকার ড্যাশ কাজ থেকে বিরত রাখে, হযরত ঈসা আলাইহিস সালামের উপর ড্যাশ নাজিল হয়। এরপর রয়েছে আমাদের জাকাত প্রদানের মাধ্যমে ড্যাশ হক আদায় হয়। এভাবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন উত্তম ড্যাশ মানুষ ছিলেন। এভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের ড্যাশ খলিফা। এরপরে রয়েছে আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন দানশীল, দয়ালু ও ড্যাশ মানুষ। এভাবে আমরা এক দেখেছি, দুই দেখেছি এবং আমরা এখানে ষাটটি কিন্তু পেয়েছি। এবং ষাটটির জন্যে আমাদের ছোটো সময় থেকে যে কাজটি করতে হবে যে পাঁচটি দিতে হবে। তো পরীক্ষায় আমাদের যেভাবে নির্দেশনা যে পাঁচটির মধ্যে পাঁচটি দিতে হবে, তবে সেখানে দশ নম্বর, এখানেও ওই দশ নম্বরই রয়েছে। চলে যাবো তিন নম্বরে। আচ্ছা, এরপরে আমাদের যেটি রয়েছে আমাদের তিন, বিকল্প নির্বাচনী শুদ্ধ ও শুদ্ধ, এটা আমাদের একটি অপশন। তো বিকল্প নির্বাচনী শুদ্ধ ও শুদ্ধ আমাদের এখানে পাঁচটি থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে এবং এখানে দশ নম্বর। তাহলে তিন নম্বর পর্যন্ত আমাদের থাকছে তিরিশ নম্বর এবং বাকি আমাদের সত্তর নম্বর যেগুলো রয়েছে সেগুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এখানে আমাদের যে বিষয়টি বলা হয়েছে ক খ গ ঘ উ পর্যন্ত পাঁচটি আমাদের কিন্তু এখানে শুদ্ধ অশুদ্ধ থাকছে। পাঁচটির উত্তর দিতে হচ্ছে আমাদের ছোটো সময়দেরকে। তবে এখানে অপশন হলো ক খ গ ঘ উ দিয়ে তা সুন্দরভাবে শুদ্ধ অশুদ্ধ বা যেটি শুদ্ধ সেটি শুদ্ধ লিখবে এবং যেটি অশুদ্ধ তারা অশুদ্ধ লিখবে, অর্থাৎ সত্য হলে তারা শুদ্ধ লিখবে এবং মিথ্যা হলে অশুদ্ধ লিখবে। এই বিষয়টি একটা আমরা আমাদের ছোটো সময়দেরকে সুন্দরভাবে জানানোর চেষ্টা করব। এই বিষয়টি আসলে আমরা যেহেতু আমাদের ছোটো সময়দেরকে সত্য মিথ্যা এই বিষয় দিয়ে একটু বেশি আমরা অ্যাডভান্স করেছি, তো সেই বিষয়টি একটু আমরা খেয়াল করব। এখানে রয়েছে ক খ গ ঘ উ পর্যন্ত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুকরণীয়। এভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্রীয় কোষাগার থেকে কোষাগার থেকে অনেক বেশি ভাতা নিতেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে করা সকল কাজই ইবাদত হিসেবে গণ্য। অজু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সহায়তা করে না। রোজার মধ্যে সানা ও তাসবিহ পাঠ করতে হয়। তো এটি একটি বিষয়। আমাদের পরের অপশনে যেটি থাকছে সেটি হলো আমরা চার নম্বর যেটি পাচ্ছি সেটি হলো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের যে মিল করার বিষয়। এখানে আমাদের পাঁচটি থাকছে এবং আমাদের ডান পাশে হয়তোবা দু একটা বেশি থাকতে পারে, সেটার জন্য আমাদের ছোটো ছোটো বুঝে নিতে হবে যে ক খ গ ঘ উ বাম পাশে যেভাবে থাকবে এটা সুন্দরভাবে দেখে ডান পাশেগুলো সুন্দরভাবে মিল করে তারা লিখবে। তো আমরা এখানে দেখে নিই ক খ গ ঘ উ পর্যন্ত রয়েছে বাম পাশে এবং ডান পাশে আমাদের এখানে যদি আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয়টি দেয়া রয়েছে। তো ক খ গ ঘ উ হিসেবে আমরা এটি দেখব এবং এর সঙ্গে আমাদের এখানে কিছু বাক্যের কিছু অংশ বাম পাশে এবং ডান পাশে রয়েছে, সেটি আমরা সুন্দরভাবে দেখে আমাদের ছোটো সময় আরও যে বাক্যগুলো রয়েছে বইয়ে সে অনুযায়ী তাদের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো। চলে যাবো আমাদের পাঁচ নম্বরে, সেটি হলো আমাদের এখানে থাকছে হলো আমাদের অল্প কথায় উত্তর দাও যে কোনো পাঁচটি, এখানে পাঁচটি, তবে আমাদের এখানে নম্বর হলো আপনার ছোটো সময়দের জন্যে বিশ নম্বর, অর্থাৎ আমরা কিন্তু চারটির জন্যে আমরা চল্লিশ পেয়েছি, এখানে বিশ নম্বর রয়েছে, অর্থাৎ হলো ষাট আর চল্লিশ দেখবো আমরা রচনামূলক প্রশ্নে। তো এখন আমরা যেটি দেখব সেটি হলো এখানে যে কোনো পাঁচটি বলেছে, আমাদের প্রশ্ন সাতটি থাকবে, পাঁচটি দিতে হবে। তো একটু প্রশ্নগুলো দেখে নিই। হরকত কাকে বলে, ফালাক শব্দের অর্থ কী, হরকতবিহীন চারটি বর্ণ, এরপরে রয়েছে হলো সহিফার সর্বমোট কত সংখ্যা কত, কুরাইশ হজরত বা কুরাইশরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন নামে ডাকতো কেন, ইসলামের প্রথম খলিফাকে তিনি কীভাবে উপার্জন করতেন, এবং এর সঙ্গে রয়েছে গোসলের ফরজ কয়টি ও অজুর ফরজ কয়টি। আচ্ছা, এটার জন্য আমাদের রয়েছে বিশ নম্বর। চলে যাবো আমাদের পরের অপশনে রচনামূলক প্রশ্ন উত্তর লিখো যে কোনো চারটি। এখানে আমাদের অপশন থাকবে দুটি বেশি থাকবে। তো একটু সুন্দর সুন্দর এই প্রশ্নগুলো আমাদের ছোটো ছোটোদের উপর প্রয়োগ করার চেষ্টা করবো এবং তাদের সংক্ষিপ্ত প্রশ্নের এখানে আমাদের সাতটি রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো সুন্দরভাবে আমরা দেখে আরও যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো পড়ানোর চেষ্টা করব।
রয়েছে রচনামূলক বা বর্ণনামূলক প্রশ্নের উত্তর লিখো যে কোনো চারটি। প্রথম প্রশ্ন, ইমান কোন শব্দ, ইমান শব্দের অর্থ কী, ইমানের মূল বিষয় কয়টি, এবং এর সাথে রয়েছে ইমানের যে কোনো পাঁচটি মূল বিষয়ের কথা এখানে লেখার কথা বলা হয়েছে। এবং কার ইবাদত করার জন্য আমাদের পবিত্র হতে হয়, দৈনন্দিন জীবনে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার যেসব কাজ করবে সেসব সাতটি বাক্যে লেখার কথা বলা হয়েছে। এবং এর সঙ্গে রয়েছে কিতাব অর্থ কী, আসমানি কিতাব মোট কয়টি, প্রধান আসমানি কিতাব কয়টি, প্রধান আসমানি কিতাবগুলো কোন কোন নবীর উপর নাজিল হয় সে বিষয়ের উপর এখানে আলোকপাত করা হয়েছে। এবং প্রত্যেকটি গুরুত্বপূর্ণ। ঘ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেবেলা সম্পর্কে ছয়টি বাক্য লেখো। আর দুটি প্রশ্ন দেখব আমরা। ঙ, কাকে ইসলামের ত্রাণকর্তা বলা হয়, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর জীবনাদর্শ অনুসরণ কিভাবে করবে তা ছয়টি বাক্যে লিখো। চ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাচরণ অনুসরণ করে আমরা কোন কোন আদর্শগুলো চর্চা করি তা ছয়টি বাক্যে লিখো। তো আমরা আমাদের ছোটো শ্রমিকদের জন্য আজকের এই একটি একশো নম্বরের প্রশ্নপত্র সরাসরি দেখেছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব, যাতে করে তারা এই আজকের এই প্রশ্নপত্রটি আপনারা যেভাবে দেখেছেন এইভাবে তারা যেন বাসা থেকে বেশি বেশি করে প্রস্তুতি নেয় এবং প্রত্যেকটি অধ্যায় থেকে তাদের পাঠ পরিকল্পনা অনুযায়ী তাদের এই বিষয়গুলো দেখবেন এবং তাদেরকে সহযোগিতা করবেন। তবে সরাসরি প্রশ্ন না ভেবে আপনাদের আরও যদি কোনো পরামর্শ থেকে থাকে, আপনাদের এলাকার যে প্রশ্ন সেগুলো যদি হয়ে থাকে সেগুলো আপনারা আমাদের এই দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদেরকে দিতে পারেন এবং সরাসরি কথা বলতে পারেন এই নম্বরে। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো শ্রমিকদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নেব। খোদা হাফেজ।